বিজেপি শাসিত ভিন রাজ্যে কর্মরত বাঙালি পরিযায়ী শ্রমিকদের বাংলায় কথা বলার কারণে বাংলাদেশী অভিযোগ করে আটক করেছে সেই রাজ্যের পুলিশ, যা নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে চলছে দেশ জুড়ে। ভিন রাজ্যে কাজ করতে যাওয়া বাঙালি পরিযায়ী শ্রমিকেরা ভয়ে আতঙ্কে বাড়ি ফিরে আসছে। রবিবার কালিয়াগঞ্জের এমনই চিত্র দেখা গেল দিল্লির গুরগাঁওতে কাজ করতে যাওয়া প্রায় ৬০ জনের মতো পরিযায়ী শ্রমিকেরা ফিরে এসেছে। তাদের সকলের বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন এলাকায়। তারা দিল্লি থেকে সকলে একটি ভলভো বাস রিজার্ভ করে কালিয়াগঞ্জ হয়ে দক্ষিণ দিনাজপুর যাবার পথে সুকান্ত মোড় রেলগেট বাসটি পার হতে না পারায় সুকান্ত মোড় এলাকায় রাজ্য সড়কের পাশে দাঁড় করিয়ে বাসের ছাদে থাকা সামগ্রী নামিয়ে যাতে বাসটি রেলগেট পার হতে পারে। প্রচুর পরিমাণে ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিকদের একসাথে দেখে কৌতূহল সাধারণ মানুষেরা ভিড় জমায়। খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ। পরিযায়ী শ্রমিকেরা জানায় তারা দিল্লির গুরগাঁও সহ আশেপাশে এলাকায় পুরুষেরা বিভিন্ন কাজের সাথে যুক্ত এবং তাদের পরিবারের মহিলারা বাসা বাড়িতে কাজ করত। কিছুদিন যাবৎ সেখানকার পুলিশ বাংলা ভাষায় কথা বললেই তাদের আটক করছে এবং মারধর করছে বলে অভিযোগ। উপযুক্ত প্রমাণ দিলেও কথা শুনছে না পুলিশ। যেখানে তারা কাজ করত তাদের মালিকেরা তাদের বলে তোমরা বাড়ি চলে যাওয়ার পরিস্থিতি স্বাভাবিক হলে আবার কাজে এসো। তারা সেই ভয়ে তারা আতঙ্কে চলে আসছে বাড়িতে।
আপনার নাম?
নাম জাকির আলী।
তো কোথায় ছিলেন আপনার? কোথা থেকে আসলেন?
দিল্লিতে।
কেন দিল্লি থেকে চলে আসলেন কেন?
লাফড়া চলছে ওখানে, মারামারি হচ্ছে, মারছে, ধরে ধরে মারছে রাস্তার মধ্যে।
কি হচ্ছে? কারা?
পুলিশ।
তো আপনারা কতদিন ধরে ওখানে থাকতেন?
4 বছর ধরে।
কিসের কাজ করতেন আপনারা?
কেউ কোম্পানিতে কাজ করে, কেউ কুটির বাড়িতে কাজ করে, মেয়ে ছেলেরা।
তো আপনাদের বাড়ি কোথায়?
গঙ্গারামপুরে।
কতজন মিলে একসাথে আসলেন?
মোটামুটি 100 জনের মতো।
60-50 জন?
বেশি হবে, 70।
বেশি হবে?
হ্যাঁ।
এই বাসে কতজন আছে?
এই বাসেই 60, 70-80 জনের মতো আছে।
এই বাসে কতজন লোক, কোথায় কোথায় লোক আছে?
এগুলো গঙ্গারামপুরের আছে, তোমার বিহারের কেউ আছে, মালদার আছে।
তো ওখানে কি করতো আপনাদের সাথে?
বালু।
কেন ভয় পাচ্ছিলেন কেন?
রাস্তায় কাজে যাচ্ছে কেউ কেউ, কাজে যাওয়ার মধ্যে ওখানে ধরছে, আধার কার্ড দেখাচ্ছে, আধার কার্ড ফিরিয়ে দিচ্ছে, আবার মারপিট করছে।
তো আপনাদের কি আপনাদের সরকারি ডকুমেন্ট ছিল না ওখানে?
আসে তো, কারো কারো নিচ্ছে প্রুফ, প্রুফ দেখছে না, এসে আগে আগে মারধর করছে, তারপরে ছাড়ে দিচ্ছে।
তবুও মানতেছে না? পুরো ভয় পাচ্ছিলেন?
হ্যাঁ।
তো এখন কি চাচ্ছেন?
এখন শান্তির জন্য আসছি বাড়িতে।
বাড়িতে আবার কি কাজে যাবেন?
এখন শান্তি হয়ে গেলে যেতে হবে।
জিজ্ঞেস করা হবে।
হ্যাঁ,
দাদা, আপনার নাম?
আমার নাম মোখলেস মোল্লা।
কোথা থেকে আসলেন, কোথায় যাচ্ছেন?
আমরা দিল্লি থেকে গেলাম।
দিল্লি থেকে কোথায় যাচ্ছেন আপনারা?
এখন আমরা বাড়িতে আসতেছি, গঙ্গারামপুর তপন থানা, শালডাঙ্গা আমার বাড়ি। আমরা দিল্লি খাটতে গেছিলাম, খাটতে গিয়ে এই অবস্থা আমাদের।
কতদিন আগে?
আমাদের হয়ে গেল 2-3 বছর হয়ে গেল।
কি সমস্যা হয়েছে ওখানে?
সমস্যা হচ্ছে বাঙালকে বলছে যে, তোমরা দেশে চলে যাও, আবার কাগজপাতি সেই ডকুমেন্ট ঠিক করে আবার আসো।
কারা বলছে ওখানে?
ওইখানকার যে পুলিশ।
আপনাদের আটকে রেখেছিল পুলিশ?
আমাকে আটকেনি, কিন্তু অন্যজনকে আটকেছে অন্য জায়গায়।
পুলিশ এসে কি বলছে?
পুলিশ আর বলছে যে এই তোমার ডকুমেন্ট ঠিক নাই, ঠিক থাকতেও বলছে ঠিক নাই। এইভাবে ধরে নিয়ে গেছে, নিয়ে গিয়ে আটক করতে হয়ে বলছে 5 লাখ পুলিশের পোশাক পরে এসেছে এমনি মোস্তানেরা এসে টাকা 5 লাখ 6 লাখ আদায় করছে।
আপনারা ওখান থেকে চলে আসলেন?
হ্যাঁ, আমরা ভয়তে চলে এলাম। আমরা যেইখানে কাজ করছিলাম যেই সেটের বলছে যে তোমরা বাড়িতে চলে যাও।
কতজন মিলে আসলেন?
কতজন মিলে আসলেন?
আমরা তো নানান জায়গায়, আমাদের গ্রামের আমরা 5-6 জন আছি।
একটি বাস নিয়ে কতজন আছে বাসের মধ্যে?
বাসে আছে মোটামুটি 50-60 জন হবে।
সবাই কি আপনাদের দক্ষিণ দিনাজপুরেরই?
হ্যাঁ, কুসুমন্ডির আছে, বুনিয়াদপুরের আছে, নানান জায়গার, গঙ্গারামপুর, শিববাড়ি, এই বিভিন্ন জায়গার।
ওখানে আপনারা সবাই কি ধরনের কাজ করতেন?
আমরা এই মেয়ে মানুষ বাসা বাড়ি কাজ করতো, ম্যাডামেদের বাসা বাড়ি ঝাড়ু পোছা করতো, আর আমরা এই সব কাজ করতাম যে তোমার সাফ সাফাই বড় বড় ফ্ল্যাটে।
আপনারা কি আবার কাজে যাবেন?
এখন দেখি পরিস্থিতি দেখি যেতে হবে, মালপত্র তো আনতে পারিনি, ঘর তালা মারি থুয়ে আছি।
ভয় পাচ্ছিলেন নাকি?
হ্যাঁ, ভয় পাচ্ছিলাম।
ওখানে কি বাংলায় কথা বললে কি সমস্যা হচ্ছে?
হ্যাঁ, বলছে বাংলায় কথা বললে সমস্যা, বাংলায় কথা বললে চোখে মুখে ধরে নিচ্ছে, রাস্তা বেড়ানো ভয় হচ্ছে। কিন্তু যেই মালিকের মোকামে থাকছি কোনো ভয় নাই, কিন্তু বাইরে যখন বাড়াচ্ছি তখনই ভয়।
তো আপনাদেরকে বুঝতেছে কি করে যে আপনারা বাঙালি?
বুঝতেই পাই যাচ্ছে, বাঙালি বুঝতে পারবে না, ওইসব মোস্তানেরা এই টাকা কামাই করার জন্য এই এরকম বলছে।